আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো বাজারগুলো আর কি রেডি করে এখন কাটাকাটি করে গুছিয়ে নিব রান্না করার জন্য। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে আসছিলাম আর হাফ কেজি, আর হচ্ছে সবজি। তো চিচিঙ্গা নিয়ে আসছি, তারপর হচ্ছে পটল নিয়ে আসলাম, আর হচ্ছে শসা আর লাউ নিয়ে আসছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই আর কি বাজার করলাম। তো এখন বাজারগুলো গুছিয়ে রাখি। আর আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব, আর কারি কচুটা দিয়ে আর কি আগামীকাল রান্না করব। তো পটল ভাজি করব, এই যে লাউটা দিয়ে আজকে রান্না করে নিব। এই জন্য আর কি চিংড়ি মাছ নেওয়া হয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে সব কিছুই করা যায় রান্না, মানে সবজি কচু দিয়েও ভালো লাগে, তারপর লাউ দিয়েও চিংড়ি মাছ ভালো লাগে। আর চিচিঙ্গাটা নিয়ে আসছিলাম, চিচিঙ্গা দিয়েও ভালো লাগে এই আর কি। তো আজকে তো লাউ দিয়ে রান্না করি। তো এই তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর পটল ভাজি করছি, সালাদ বানালাম। এই তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবে সবাই, আর আমি একটু পরেই করব। আমি কাপড় চোপড় ভিজাইছি, ওইগুলো ধুইতে হবে। এখন আমি তন্নিকে খাবার দিতেছিলাম, তন্নি ক্ষুধা লাগছে, তো ওকে আমি খাবার দিচ্ছি আর বললাম যে তুমি খাও, আমি কাপড়গুলো ধুইতে যাই। তো এই তো এক বালতির মতন আজকে কাপড় ভিজানো হয়েছে, এগুলো আমি ধুয়ে নিব। কাল আর কি কাপড় ধোয়া হয় নাই, তো তাই আজকে কাপড় জমে গেছে। আর ফাতেমা আবার এখানে এই যে বিড়ালটাকে গোসল করায় দিল, এটা আবার একটু শান্ত আছে, ওকে গোসল করালে না ও বেশি একটা মানে ডিস্টার্ব করে না। আর আরেকটা আছে ছেলে বিড়াল, ওই যে চঞ্চল, ও মানে হাতে কামড় দিতে চায় এরকম আর কি অবস্থা। তো ওকে আমার মেয়ে পারবে না গোসল করাতে, তো ও আবার চঞ্চল, তো এই জন্য তো ওকে আর কি গোসল করাইয়া দেওয়া হয়েছে। আর এখানে ওদের জন্য ওই যে চিকেন সিদ্ধ দিলাম আমাদের বিড়ালের জন্য। তো এই তো তারপর হচ্ছে এটা ছিল আবার সন্ধ্যার দিকে ভিডিওটা। তো একটু সেমাই রান্না করে নিতেছিলাম। এই যেদিন সেমাইটা রান্না করেছে খুব মজা হয়েছে, তো ওভাবেই আবার আজকে একটু রান্না করে নিতেছে। এটা হলো যে লম্বা যে কলের সেমাইটা, ওইটা আর কি একটু বেশি করে দুধ দিয়ে তারপর চিনি টিনি দিয়ে সুন্দর করে সেমাইটা রান্না করে নিতেছি। ওদেরকে আর কি খাওয়াবো বাচ্চাদেরকে, আর আমিও খাবো। তারপর ওরা একটু পড়তে বসবে খেয়ে টেয়ে, আমি আবার রুটি বানাবো। তো সকালের জন্য কয়েক পিস রুটি বানিয়ে রেখে দেব।
তারপর আমার জন্য আবার একটু ভর্তা বানাবো। আমার একটু তিলের ভর্তা খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম যে আজকে একটু তিলের ভর্তা বানাই, অল্প করে আর কি বানাবো। কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর কয়েকটা রসুন দিয়ে দিছি। এগুলোকে ভালো করে আমি একটু ভাজতেছিলাম। রসুনটা বিশেষ করে ভালোভাবে ভাজতে হয় না তো রসুনের একটা কেমন জানি একটা গন্ধ আসে এই আর কি। তেল দিই নেই অত বেশি, কড়াতে যা ছিল ও এই আর কি, ওগুলো দিয়ে আর কি ভাজতেছিলাম। তো এখানে একটু পেঁয়াজও দেওয়া হয়েছে, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমি ভাজি নেই। আর আমি ভর্তা বেশিরভাগ ব্লেন্ডারও করি না, পাটায় বানাই, ভালো লাগে পাটায় ভর্তা বানানো। তো আমার এই ছোট্ট ভিডিওটি এখনও যারা লাইক দেননি প্লিজ মনে করে লাইক দিয়ে যাবেন। আজ তাহলে এখানে রাখবো। আসসালামু আলাইকুম।